এই যে ছোট্ট একটি কিউট বাচ্চা, খুব ভালো লাগলো।
আর এখানে আসলে শুধু মাথা মুন্ড বা শিং টিং এগুলো যে কোনো জায়গায় দেখতে পাবেন। এই যে আমাদের বয়সী অনেকেই লাঠি ভর করে উঠতেছে উপরের দিকে। এই পাশে যে কালো কালো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু ভারতের মিজোরাম রাজ্য, আর এই পাহাড়ের এই পাশটা হচ্ছে আমাদের বাংলাদেশ। জাস্ট এখানকার ভিন্ন রকম হচ্ছে এই যে বাঁশ, মানে বাঁশ দিয়ে চা। এই যে আমি এই স্টলটাতে চা খেয়েছিলাম, এই যে এটাতে, এই যে দেখুন এই স্টলের পাশে এখন মেঘ জমে গেছে। এই যে
এটি এমন একটি জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন ভারত বাংলাদেশের অপার সৌন্দর্য। এছাড়াও রয়েছে বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানের মসজিদ। এছাড়াও আছে পাহাড়িদের জীবনযাপন, পাহাড়িদের খাওয়া দাওয়া এবং তাদের জীবন সংগ্রামের বাস্তব কিছু চিত্র। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সাজেক ভ্যালির সবগুলো দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যাতে আপনারা বাসায় বসেই সাজেক ভ্যালির স্বাদটা উপভোগ করতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়ের দিকে, আর পথেই দেখতে পাবেন এমন সুন্দর যেই অপরূপ সৌন্দর্যগুলো। আর এই পাশে যেটা, এটা কিন্তু মিজোরাম সীমান্ত, মানে ভারত, এটা কিন্তু ভারতের একটি অংশ। সাজেক ভ্যালি হচ্ছে সমতল ভূমি থেকে আঠারোশো মিটার উপরে, আর কংলাক পাহাড়টা হচ্ছে আরো উপরে। আমরা এখন যেদিকে যাচ্ছি এখানে হচ্ছে তেমন একটা গাড়ি যায় না, দু একটা বাইক যায়। এখানে Konglak Pahar যেতে কত সময় লাগে?
এই ভাই দাঁড়ান তো, সবাই একসাথে দাঁড়ান।
মোটরসাইকেল দিয়ে পাঁচ ছয় দিন লাগবে আর কি।
পাঁচ ছয় মিনিট লাগে। ভাড়া কত করে নেন আপনারা?
ভাই আমরা দাঁড়ান।
একশো টাকা। তো আসলে বাইকে গেলে তো ভালো দেখা যায় না, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আপনি এখানে যত কষ্ট করে আসেন, এখানে এসে যদি এমন ভিউগুলো দেখেন, পিছনের দিকে দেখেন বেশ খাড়া, হেঁটে হেঁটে উঠতেছি। যারা বয়স্ক আছেন তারা, এমনকি মানে আমাদের বয়সী অনেকেই লাঠি ভর করে উঠতেছে উপরের দিকে।
যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, কোনো কূল নেই, কিনারা নেই। আর এই পাহাড়ের গা ঘেঁষেই রয়েছে ছোট ছোট জুমঘর। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়িদের জুমঘরগুলো, এখানেই তাদের জীবন সংগ্রামের একটি জায়গা। একবার ভাবুন তো, নেই রাস্তা, নেই ঘাট, নেই বিশুদ্ধ কোনো পানি, এখানেই তারা দুমুঠো আহারের জন্য জুম চাষ করে থাকে। একবার ভাবুন আপনি কত ভালো আছেন।
এই যে পাহাড়ের একেবারে চূড়ার দিকে ওঠার জায়গাতে এভাবে লাঠি বিক্রি করা হচ্ছে, যেটা সীতাকুণ্ড পাহাড়ে বেশি দেখা যায়। এটাকে যাওয়ার সময় লাঠি দিয়ে যেতে হবে নাকি?
দেওয়া যেতে হবে বাড়া, এগুলো বাড়া
দশ টাকা ভাড়া, মানে একটা লাঠি ভাড়া দশ টাকা।
দশ টাকা।
ভাই লাঠি তো নিলাম না, উঠতে পারবো নাকি?
লাঠি লাগলে এটা নিতে পারেন।
না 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 থাকে, এই বয়সে আর লাঠির উপর ভরসা করে চলতে চাচ্ছি না। এই কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছো? কি নাম তোমার? ওদের বাসা এখানেই, ওরা খুব কষ্ট করে থাকে এখানে। Welcome Konglak Pahar. অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম কংলাক পাহাড়ের চূড়ায়। এখানে এসে যেটা দেখতে পাবেন, এই যে এই পাশে যে কালো কালো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু ভারতের মিজোরাম রাজ্য। আর এই পাহাড়ের এই পাশটা হচ্ছে আমাদের বাংলাদেশ। মূলত এই কংলাক পাহাড়টি হচ্ছে সাজেক উপজেলার সর্বশেষ প্রান্ত, মানে এই কংলাক পাহাড়ের পরে আর কোনো পাহাড় নেই এখানে। এটি সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় এই কংলাক পাহাড়টি।
প্রতিদিন শত শত পর্যটক আসেন এই কংলাক পাহাড়ের চূড়ায় পাহাড়ের অপার সৌন্দর্য দেখার জন্য। এখানে এসেই আপনারা দেখতে পাবেন পাহাড়িদের হাতে তৈরি এই সুন্দর সুন্দর বাঁশের শোপিসগুলো। এগুলো কিন্তু বেশ সুন্দর। আপনি চাইলে আপনার প্রিয়জনের নামটি লিখে দিবে এই শোপিসের উপরে।
এটি হচ্ছে হেলিপ্যাড। আপনার সাজেক আসলে যে হেলিপ্যাডে সবাই ঘুরতে আসে, এটি সেই হেলিপ্যাড দেখতে পাচ্ছেন। আর এই হেলিপ্যাডটি হচ্ছে কংলাক পাহাড়ের ঠিক পাশেই। এই যে দূরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Konglak Pahar. আর এখানকার ভিউ বা দৃশ্য একই রকম, আপনার কংলাক পাহাড়ে গেলে যা দেখতে পাবেন ঠিক তাই।
হেলিপ্যাডের পাশে আপনারা দেখতে পাবেন অস্থায়ী কিছু খাবারের দোকান, যেখান থেকে আপনারা পাহাড়ি এবং বাংলা নানা রকম খাবারগুলো খেয়ে দেখতে পারেন।
আজকের সাজেক ভ্রমণ এবং Konglak Pahar হেলিপ্যাড সব মিলে কেমন অভিজ্ঞতা আপনার?
অ্যাকচুয়ালি এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম এদিকে আসা, আশা করি ভালো একটা ট্যুর হবে।
আসলে সবাই হ্যাপি থাকে, কারণ এখানকার পরিবেশটাই এতটা সুন্দর যে আপনার কাছে ভালো লাগবে।
মানে এটা আসলে হচ্ছে যে যে না আসবে, মানে এটা যতই বলি বলে বোঝানো সম্ভব না।
সাজেক ভ্যালির সবচেয়ে মজাদার বিষয় হলো মুহূর্তের মধ্যে এখানে আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটি সেই Konglak Pahar যেখানে আমরা ছিলাম, আর এখন এগুলো মেঘে ঢেকে যাচ্ছে। আর কিছু সময় পরে হয়তো আমরা মেঘের মধ্যে হারিয়ে যাব। সাজেকে ঘুরতে আসলে এই দোকানগুলো থেকে চাইলে আপনারা শপিং করে নিতে পারবেন। এখানে বিশেষ করে পাহাড়িদের ট্রেডিশনাল পোশাক এবং পাহাড়িদের জিনিসপত্র আপনি খুব সহজে কিনতে পাবেন।
এই হচ্ছে আমাদের রিসোর্টের ব্যালকনি। এখন রাত বাজে প্রায় নয়টা। আমাদের রিসোর্টের মধ্যে মেঘ চলে আসছে। আমি কিন্তু এখন ঠিক মেঘের মধ্যে, মনে হয় পাহাড়ি ঝর্ণার মতো, মানে মেঘগুলো কিন্তু একেবারে বৃষ্টির মতো পড়তেছে।
পাহাড়ি মুরগির বারবিকিউ এবং রুটি, এটার স্বাদ যা তার চেয়ে পরিবেশটা কিন্তু অন্যরকম। চারপাশে মেঘ, মেঘের মধ্যে বসে বসে এখন বারবিকিউ এবং রুটি খাচ্ছি।
রাতে খাওয়া দাওয়া শেষেই শুরু হয়ে গেল আমাদের গানের আসর।
সাজেকে আরেকটি সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে রিসোর্ট থেকে বের হয়ে সামনে তাকিয়েই এমন মনোরম দৃশ্য।
সাজেকের এই মেঘগুলো দেখুন, মনে হচ্ছে যে তুলার মতো ভাসছে। আর ওই যে দেখুন হেলিপ্যাডের উপরে অনেক মানুষ জড়ো হয়ে আছে মেঘ দেখার জন্য। চলুন আমরাও দেখে আসি।
আপনি দেখেন কালকে বিকালবেলা আমরা যে মেঘগুলো দেখছি এখনকার কিন্তু সেই তুলনায় অনেক বেশি। আপনার চতুর্দিকে দেখুন এখন মেঘে পুরা সাদা হয়ে আছে। সত্যি অসাধারণ এখানকার দৃশ্যটা। পুরা মিজোরাম যে রাজ্যটা সেটা আসলে এখন আর দেখা যায় না। ওই যে মেঘের অপর পাশে হালকা একটু কালো পাহাড়, ওইটাই হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এই যে এটি হচ্ছে সাজেক জিরো পয়েন্ট, সাজেকের সর্বশেষ, মানে এখান থেকে আর পরিমাপ করা হয়নি ওপর দিকে। মানে সাজেক যারা আসবে তারা অবশ্যই এখানে আসবে এবং এখানে দু একটি ছবি তুলবে, এটাই স্বাভাবিক। এই সাজেক জিরো পয়েন্ট, আর জিরো পয়েন্টের পাশেই হচ্ছে সীমান্ত শৌলি। এটা হচ্ছে বিজিবিদের একটি সুপার শপের মতো। আর হেলিপ্যাডের নিচেই এমন স্টলগুলো মোটামুটি সকাল থেকেই রেডি হয়ে যায়। এই যে এখানে এসেই আপনারা এই সাজেকে বিশেষ করে যে এই চাটা সবাই বেশি পছন্দ করে, এই বাঁশের একটি এতে করে চা দেয়া হয়, এটিতে করে চা খাওয়া যায়। এই যে এখানে চার দোকান আছে। চা হবে? এ রং চা, রং চা না দুধ চা? রং চা কত করে? বিশ টাকা রং চা না? এটা এটাতে করে দিবেন না? আচ্ছা, একটি চা দেন আমাকে। এ রং চা দেন।
শুধু বেঙ্গুরে সবই তুলতেছে।
এই যে এটাকে বলে বেম্বু। এই যে দিদি বললো সবাই বেম্বু খেয়ে ছবি তুলতেছে, কারণ এটা আমাদের জন্য নতুন, এখানকার যারা থাকে তাদের জন্য এটা পুরাতন, স্বাভাবিক কিছু। আদা একটু বেশি হয়ে গেছে, কিন্তু চায়ের নর্মাল চাই, কিন্তু জাস্ট এখানকার ভিন্ন রকম হচ্ছে যে বাঁশ, মানে বাঁশ দিয়ে চা। এখানে খুব অল্প সময়ের মধ্যে এখানকার পরিবেশ চেঞ্জ হয়ে যায়। জাস্ট পাঁচ মিনিটে চা খাওয়ার মধ্যে এখানকার পুরা এলাকাটা মেঘে ঢেকে গেছে। এই যে আমি এই স্টলটাতে চা খেয়েছিলাম, এই যে এটাতে, এই যে দেখুন এই স্টলের পাশে এখন মেঘ জমে গেছে। এই যে দেখুন একবার সব মেঘে ঢেকে গেছে।
এখানকার এই পরিবেশটা বেশি ভালো লাগে। দেখুন মানে মুহূর্তের মধ্যেই মেঘ, মানে সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটি সুন্দর সকাল দেখতে পাবো আসলে ভাবিনি, এত সুন্দর মেঘ দেখা যাবে। এমন সুন্দর অভিজ্ঞতা কেমন লাগলো আপনাদের কাছে? এমন ভিউ দেখতে হলে আপনাদেরকে সাজেক আসতেই হবে, এছাড়া কোনো বিকল্প নেই। আপনি কোথাও পাবেন না, এমন মেঘের মধ্যে হাঁটতে পারবেন না। আমরা এখন যাচ্ছি দারুস সালাম জামে মসজিদ, এটা হেলিপ্যাডের পাশেই অবস্থিত। এই মসজিদটি খুবই সুন্দর। আমরা যাওয়ার সময় দেখছিলাম এটা মসজিদটি খুবই স্পষ্ট দেখা গেছে, কিন্তু এখন পুরাটাই মেঘ।
দারুস সালাম জামে মসজিদ এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত মসজিদ। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নামাজ পড়ার অভিজ্ঞতা আপনাকে আধ্যাত্মিক এক শান্তি প্রদান করবে। এই মসজিদের ঠিক অপর পাশে রয়েছে লুসাই গ্রাম, যেখানে রয়েছে লুসাই জনগোষ্ঠীদের জীবন ধারণের কিছু চিত্র।
আপুর টিকিট কত করে এখানে? হ্যাঁ, আচ্ছা, ড্রেস ব্যবহার করতে হলে মানে কত টাকা করে ড্রেস? আমরা পাঁচটা টিকিট কেটে নিলাম। ভিতরে প্রবেশ করেই এমন একটি মূর্তি দেখতে পাবেন, যেটার হাতে একটি অস্ত্র এবং হাতে একটি কাটা মাথা। তার মানে এখানে তারা এটাই বোঝাতে চাচ্ছে হয়তো যে তাদের কৃষ্টি কালচারটা এমন ছিল যে কোথাও যুদ্ধ হলে বা কিছু হলে আপনাকে মুন্ড কেটে এনে আপনাকে এইভাবে তারা ঝুলিয়ে রাখতো, মানে এটা হচ্ছে তাদের বীরের প্রতীক। বিভিন্ন পশু পাখির পশুর মাথা ঝুলিয়ে আছে। ভিতরে ঢুকে বাম পাশে আপনারা এমন একটি দোকান দেখতে পারবেন, দোকানদার ছাড়া দোকান।
এই দোকানটি দেখে আমরা বুঝতে পারি লুসাই জনগোষ্ঠীর লোকগুলো হয়তো নিজেদের প্রতি অনেক বেশি বিশ্বাসী ছিলেন।
এখানে এই যে একটি ঘর, এটা কিছুই নেই। এখানে একটি যে মাচা এবং একটি যে তারা কিভাবে রান্না করতেন এবং তাদের রান্নাঘর বা তাদের ঘরগুলো আসলে মূলত কেমন, তারা এটি দিয়ে এমনটাই প্রমাণ করতে চাইছেন যে তাদের ঘরগুলো আসলে এমন থাকে। তাদের ঘরে কোনো ফার্নিচার বা ওরকম কোনো দামি আসবাবপত্র আপনি পাবেন না, খুব সাদা সিধে যখন করে। আর এখানে আসলে শুধু মাথা, মুন্ড বা শিং টিং এগুলো যে কোনো জায়গায় দেখতে পাবেন। এই যে
এখানেও দুইটি ঘর রয়েছে, তাদের ঘরগুলো এমনই ছিল, এই যেভাবে তারা তাদের কাপড় তৈরি করতেন এবং তাদের ঘরের ভিতরটা ঠিক এমনই ছিল। এই যে কিছু পর্যটক তাদের ট্রেডিশনাল পোশাকটা পরিধান করছেন, তাদের পোশাকগুলো ঠিক এমন ছিল। এই যে ছোট্ট একটি কিউট বাচ্চা, খুব ভালো লাগলো।
সাজেকে সর্বশেষ আমাদের নাস্তা করে এখন আমরা বের হয়ে যাবো এখান থেকে। সকালের এই সকালের নাস্তা করতেছি, এখানে আছে খিচুড়ি আর একটি স্পেশাল চাটনি, সালাদ, ডিম ভাজা। বাই বাই সাজেক, মেঘের রাজ্য সাজেক থেকে বিদায়।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।